যে ভাই বোনেরা দেখা যায় এই যে কোটা আন্দোলন বা দেশের এই পরিস্থিতির মধ্যে হ্যাঁ তাদের জীবন বিলাইয়া দিয়া বা জীবনের বিনিময়ে ওই যে দেখা যায় কোটা সংস্কার হয়েছে, অবশ্যই তাদের লগে আমরা হগল দি হগল মানুষ যারা এই আইসিতে ফেসবুকে আছি বা অফলাইনে যারা আছি সবাই এগুলোকে দোয়া করবো। বিশেষ করে আল্লাহ পাক এগুলোর জন্য জান্নাতবাসী করিয়ে দেয় এবং তাদের লগে দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। কারণ অনেকে দেখেন সামান্য আমনের আমার সবার ভালো লগে নিজের জীবন ওই ত্যাগ দিয়ে দিয়েছে। এখন সেই দিক থেকে অবশ্যই তাদের জন্য দোয়া করা উচিত। আর এই বর্তমান সময়ে দেখেন চিন্তা করেন সবাইরই কিন্তু আসলে আহ চিন্তা টেনশন এইগুলোই ঘুমাইতে পারতে আসেনি। আর দেশের মধ্যে একটা নানান দেখা যায় খারাপ পরিস্থিতির মধ্যে আছে। যাই হোক, আমরা সবাই দোয়া এবং আশা করি যাতে করে খুব শীঘ্রই এই দেখা যায় পরিস্থিতি ঠিক হয়ে যাইবে এবং আমরা আবারও আগের নাহান দেখা যায় দেশে বসবাস করবো। আর এই যে সমস্যা আছে খুব দ্রুত শেষ হয়ে যায়, এদিকে সবাই অবশ্যই অবশ্যই দোয়া করবেন। যাই হোক, অনেক কিছু কইতে মন চায় কিন্তু কইতেও পারতে আসি না, সব কিছু কথা বলাও যাইবে না। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন।